দেখছেন রাস্তার উপরে জল, গাড়ি থেমে আছে, ওপাশে ব্যারিকেডের চিহ্ন। এ স্থান কোনো সাধারণ স্থান নয়, স্থান শহর শিলচরের জেলা উপায়ুক্তের বাসভবনের পাশে। ই-রিক্সা যেতে দেখছেন জলের উপর দিয়ে, এবং কারণ হচ্ছে এই সেই উৎস যেখানে দেখা যাচ্ছে জল জীবন মিশনের পাইপ ফেটে এ দৃশ্য। প্রশ্ন অনেকের মনে, এই যে দেখছেন ভয়ানকভাবে জল আসছে, এ কোনো সাধারণ স্থান নয়, জেলা উপায়ুক্তের বাংলোর সামনের দৃশ্য। প্রশ্ন অনেকের জল জীবন মিশনের কাজ নিয়ে। আসুন দৃশ্য দেখি।
শিলচর শহরে হঠাৎ করে কৃত্রিম বন্যা, জল জীবন মিশনের পাইপ হঠাৎ করে ফেটে যাওয়ায় বন্যার পরিবেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ডিআইজি বাংলো, ডিসি বাংলোর সামনের এই প্রান্তর, এই এলাকায় হঠাৎ করে জল জীবন মিশনের পাইপ ফেটে যাওয়ায় সমগ্র এলাকা জলমগ্ন হচ্ছে।
হঠাৎ করে বন্যার পরিস্থিতি নিমিষের মধ্যেই সমগ্র এলাকা গ্রাস করছে। খুবই আনন্দপূর্ণ মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হঠাৎ করে জল জীবন মিশনের পাইপ ফেটে যাওয়ায় সমগ্র সড়ক জুড়ে জল গিয়ে পড়ছে এবং যানবাহন থেকে শুরু করে বিভিন্ন এলাকা ধীরে ধীরে প্লাবিত হচ্ছে। হঠাৎ করে এই জল জীবন মিশন প্রকল্পের পাইপ ফেটে যাওয়ায় হঠাৎ করে এই মিনি বন্যার পরিস্থিতি, খুবই রোচক ব্যাপার। হঠাৎ করে এই ঘটনা ঘটেছে এবং সমগ্র এলাকায় জলে জল। ডিআইজি বাংলা চত্বরে এই ঘটনা ঘটেছে এবং হঠাৎ করে পিএইচইর জল জীবন মিশনের পাইপ ফেটে যাওয়ায় এই জলের এই অবস্থা।